ব্যাটারি চালিত গাড়ির পর এবার ব্যাটারি চালিত নৌকা। দক্ষিণ চব্বিশ পরগনার ফেরিঘাট থেকে ব্যাটারিতে চলছে নৌকা। এতে কমছে দূষণ, নৌকা চালানোর খরচও কমছে। সৌজন্যে পাথর প্রতিমা ব্লক প্রশাসন।
জেনারেটরের বদলে এখন নৌকায় ব্যাটারি, ব্যাটারি চালিত নৌকায় নদী পারাপার। এতে কমছে দূষণ, নদী পারাপারে সময়ও লাগছে কম। ফেরিঘাটের পাশেই সৌরবিদ্যুৎ চালিত চার্জিং স্টেশন, সেখান থেকে ব্যাটারি চার্জ করা হচ্ছে। এ ছবি দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমার। পাথর প্রতিমা দিয়ে বয়ে গিয়েছে কার্জন ক্রিক নদী। একদিকে বন শ্যামনগর ফেরিঘাট, আরেকদিকে যুধিষ্ঠির জানা ফেরিঘাট। এতদিন নদী পারাপারের বড় ভরসা ছিল জেনারেটর চালিত নৌকো। মাস ছয়েক আগে থেকে সেই ছবি বদলে গিয়েছে। এখানে ব্যাটারি চালিত নৌকো চালুর উদ্যোগ নেয় পাথর প্রতিমা ব্লক প্রশাসন। সেই মতো কাজ, বন শ্যামনগর ফেরিঘাটে বসানো হয় সৌর বিদ্যুৎ চালিত চার্জিং স্টেশন। নদী পারাপারের জন্য দুটি নৌকোয় বসানো হয় ব্যাটারি। এতে যেমন জেনারেটরে ডিজেল খরচ বেঁচে যাচ্ছে, তেমনই কুড়ি মিনিটের যাত্রা এখন কমে পনেরো মিনিট হয়েছে।
না, ভালো চলছে, সার্ভিস খুব ভালো দিচ্ছে। ইঞ্জিনে আওয়াজ হতো, কথা বলা শোনা যেত না, এই নৌকা চলছে বোঝা যাচ্ছে না, এখন কোনো আওয়াজ নেই।
মেশিন চালিত হলে ধোঁয়ার একটা ব্যাপার থাকে, পরিবেশ দূষণ হয়, সেদিক দিয়েও একটা।
তাড়াতাড়ি যাওয়া আসা হচ্ছে।
হ্যাঁ, তাড়াতাড়ি যাওয়া আসা হচ্ছে, মেশিনের থেকে একটু সুবিধা হয়েছে।
নৌকায় ব্যাটারিতে বসানো সেন্সার, এর থেকে ব্যাটারিতে কত শতাংশ চার্জ রয়েছে তা সহজেই দেখে নিতে পারেন মাঝি। প্রয়োজন মতো নৌকো থেকে ব্যাটারি খুলে চার্জ করা হয়।
এটাকে যেভাবে ইজিভাবে এদিক এদিক ঘোরানো যায়, যেটা মেশিন নৌকোতে এটা সম্ভব হয় না। সেফটিভাবে কোনো আওয়াজ নেই এবং কম সময়তে এদিক ওদিক এপার ওপারে আমরা যাতায়াত করতে পারি। ব্যাটারি দুটো হচ্ছে সোলার প্রজেক্ট আছে, এখানে সোলারেও চার্জ হয়, ইলেকট্রিকেও চার্জ হয়।
পাথর প্রতিমায় শুরু হয়েছে ব্যাটারি চালিত নৌকা চলাচলের পাইলট প্রজেক্ট। ধীরে ধীরে এই ব্লকের সব ফেরিঘাটের নৌকায় ব্যাটারি লাগানোর উদ্যোগ নিয়েছে প্রশাসন।
আমাদের বর্তমান ডিজেলের যা মূল্য, খেয়া ডাক উত্তরোত্তর যেভাবে বৃদ্ধি পেয়েছে, তাতে আমাদের খরচ কমানোর জন্য আমাদের দীর্ঘদিন একটা চিন্তাভাবনা ছিল। সোলার প্রজেক্ট যে বসানো হয়েছে, সেখান থেকে চার্জিং স্টেশনটা আছে আমাদের, চার্জ করে ব্যাটারি চালিত ইঞ্জিনটা আমাদের নৌকাতে বসানো হয়।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে Biswajit Haldar, news eighteen Bangla.
Uttarbanga মেডিকেলে এতদিন যে রোগীরা ক্যান্সার আক্রান্ত রোগীরা আসতেন তারা রেডিওলজি এবং কেমোথেরাপির পরিষেবা এতদিন পেতেন। এবার ক্যান্সারের যাবতীয় চিকিৎসা হবে এক ছাদের তলায়। তৈরি হচ্ছে ক্যান্সার ইউনিট, আনা হচ্ছে অত্যাধুনিক যন্ত্র।
শিলিগুড়িতে উত্তরবঙ্গ মেডিকেল, অন্যান্য রোগের পাশাপাশি এখানে চলে ক্যান্সারের চিকিৎসা, প্রায় তিরিশ বছর ধরে সম্পূর্ণ বিনামূল্যে। কিন্তু এতদিন ক্যান্সারের নির্দিষ্ট ইউনিট ছিল না। এবার উত্তরবঙ্গ মেডিকেলে তৈরি হচ্ছে ক্যান্সার ইউনিট। এবার এক ছাদের তলায় ক্যান্সারের যাবতীয় চিকিৎসা হবে। আনা হচ্ছে অত্যাধুনিক যন্ত্র।
খুব লাভ হবে, খুব সুবিধা হবে। এটা সাধারণ মানুষের জন্যে, গরিব মানুষের জন্য খুবই উপকার হবে। হ্যাঁ, আমি ক্যান্সার আক্রান্ত। খুব ধন্যবাদ রাজ্য সরকারকে।
উত্তরবঙ্গ মেডিকেলের স্ত্রীরোগ শিশুদের ওয়ার্ডের পাশের একটি ঘরে এতদিন ক্যান্সারের ট্রিটমেন্ট চলত। এবার ক্যান্সার চিকিৎসায় তৈরি হচ্ছে চারতলা বিল্ডিং, হাসপাতালের মর্গের পাশে। কয়েক মাস ধরে কাজ চলছে। এতদিন শুধু রেডিওলজি এবং কেমোথেরাপি চলত। এর সঙ্গে জুড়তে চলেছে আরও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা। পাশাপাশি বাড়ানো হবে বেডের সংখ্যা। উত্তরবঙ্গ মেডিকেলে ক্যান্সার বিভাগে এতদিন ছিল নব্বইটি বেড, এবার বেড বেড়ে হবে দুশো। প্রতিদিন আরও বেশি রোগী দেখা হবে। ক্যান্সার চিকিৎসায় এখন আট জন ডাক্তার। নতুন ইউনিট চালু হলে ডাক্তারের সংখ্যাও বাড়ানো হবে।
থার্টি ফাইভ পার্সেন্ট কাজ হয়েছে, রাজ্য সরকারের টাকা এটা হচ্ছে, আমাদের টেকনিক্যাল সাপোর্ট দেবে টাটা, কিছুটা ক্যাপাসিটি বিল্ডিংও তারা করে দিচ্ছেন, কিন্তু এটা আমরা ডিসেম্বরের মধ্যে হ্যান্ড ওভার চাই, অ্যাটলিস্ট ওপিডিটা যাতে আমরা ডিসেম্বরের মধ্যে আমরা এখানে চালু করতে পারি।
আমাদের এখানে যে ক্যান্সার কেয়ার সেন্টারটা রয়েছে, ওখানের মেশিনটাও আপগ্রেডেশন হয়ে গেছে। অনেক দিনের পুরনো মেশিন ছিল, সেখানে একটা নতুন মেশিন অলরেডি ইনস্টলড হয়ে গেছে। তার সাথে সাথে তার যে সোর্স, সেই সোর্সটাও আসে ভাবা অ্যাটমিক থেকে, তো সেই সোর্সটাও এখনও এসে পৌঁছে অলরেডি ইনস্টলড হয়ে গেছে।
শিলিগুড়ি থেকে বিশ্বজিৎ মিশ্র এবং পার্থপ্রতিম সরকার, News eighteen Bangla.
জেলা থেকে সরাসরিতে এবার বাঁকুড়া সুরাজের গল্প বলবো আপনাদের। সুরাজ সোরেন, এই বাড়িতেই টিনের এই বাড়িতেই থাকে সুরাজ। বাবা মা দিনমজুর, ছেলে ভালোবাসে ফুটবল। সম্প্রতি মধ্যপ্রদেশে খেলতে গিয়ে নজর কাড়ে সুরাজ, তাতেই সুযোগ। বাঁকুড়া সুরাজ সোরেন এবার যাবে শ্রীলঙ্কায় বেসরকারি সংস্থার উদ্যোগে অনূর্ধ্ব সতেরো ফুটবল টুর্নামেন্ট খেলতে। কিন্তু বিদেশে যাওয়ার খরচ অনেক, সেই টাকা জোগাড় করা নিয়েই বাড়িতে এখন চিন্তা।
বাঁকুড়া থেকে শ্রীলঙ্কা আগামী সেপ্টেম্বরে ফুটবল খেলতে যাবে সুরজ সোরেন, তাই বাড়ির সামনেই প্র্যাকটিস।
বাঁকুড়ার বিষ্ণুপুর, এখানকার কুলুপুকুরের বাসিন্দা সুরজ। ক্লাস টেনের পড়ুয়া। বাড়িতে মা বাবা আর বোন রয়েছে, চারজনের সংসার। সুরজের মা বাবা দিনমজুর। মাটির দেওয়াল আর টিনের ছাউনির এক চিলতে ঘর। এই ঘর থেকেই স্বপ্ন দেখে সুরজ দেশের হয়ে ফুটবল খেলার। সম্প্রতি মধ্যপ্রদেশে ফুটবল খেলতে যায় অ্যাটাকিং মিডফিল্ডার সুরজ। চারটি গোল করে। তার বাড়ানো পাস থেকে দশটি গোল হয়। তার স্বীকৃতিও মেলে, পুরস্কার পায়। এরপরে বিদেশে খেলতে যাওয়ার সুযোগ। আগামী সেপ্টেম্বরে শ্রীলঙ্কায় অনূর্ধ্ব সতেরো টুর্নামেন্ট। বেসরকারি সংস্থার উদ্যোগে নাইন এ সাইড টুর্নামেন্ট হবে, সেখানে খেলতে যাবে সুরজ।
পশ্চিমবঙ্গ হয়ে খেলতে গেছি আন্ডার সেভেন খেলায়। ওখানে আমাদের আন্ডার সেভেন্টিন টিম জয়ী হয়।
তুমি মোট কতগুলো গোল করেছিলে?
চারটা গোল দিয়েছিলাম লিগে। ওখানে ভালো পারফরমেন্স করার জন্য দুজন সিলেকশন হয়েছে শ্রীলঙ্কা সাউথ এশিয়ান গেমের জন্য।
কি স্বপ্ন রয়েছে?
রোনাল্ডোর মতো হইতে হতে চাই।
বাড়িতে অভাবের সঙ্গে লড়াই, আর ছেলে যাবে শ্রীলঙ্কায় খেলতে। টাকা জোগাড় করা নিয়ে চিন্তায় সুরজের মা বাবা।
মধ্যপ্রদেশে খেলতে গিয়েছিল, ওখান থেকে জয়ী হয়ে চলে এসেছে। পশ্চিমবাংলার মধ্যে অনেক উজ্জ্বল করেছে। শ্রীলঙ্কা যাওয়ার জন্যে এখন প্রস্তুতি আছে, কিন্তু টাকা পয়সার জন্যে এখন পর্যন্ত কিছু করতে পারে নাই।
চাই যে শ্রীলঙ্কায় যে ভালো খেলুক আর কি, ভালো খেললে আরো উঁচু জায়গায় উঠুক। আর্থিক অবস্থা খুবই অনটন, বাবা মা তো দিনমজুর, লোকের খেতে কাজ করে। সরকার যে সাহায্য করে আর কি, ভালো হয় আর কি।
Debabrata Mondal, news eighteen Bangla.
এবার আর দেশের মাটিতে নয়, দেশের মাটি ছাড়িয়ে এবার বিদেশের মাটিতে শ্রীলঙ্কায় পাড়ি দিচ্ছে সুরজ সোরেন। এই ভাঙা ঘর ছেঁড়া কাঁথায় শুয়ে স্বপ্ন দেখেছিল বড় ফুটবলার হওয়ার। তাকিয়ে গোটা বাঁকুড়া জেলা, গোটা বিষ্ণুপুর, গোটা পশ্চিমবঙ্গ, গোটা ভারতবর্ষ সুরজ সোরেনের আগাম ভবিষ্যৎ কি হয়? বিষ্ণুপুর থেকে দেবব্রত মণ্ডল, News eighteen Bangla.